আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোগীরা প্রায়ই আমাদের প্রশ্ন করেন, স্যার কিছু খাবারের নাম বলেন যে খাবারগুলো খেলে আমাদের চোখ সুস্থ থাকবে। তো আজকে আমি এই ব্যাপারে আপনাদের কিছু টিপস দিতে চাই। যে প্রথমে আমি বলে নিব যে কিছু ভিটামিন, মিনারেল, নিউট্রিয়েন্টস আছে যেগুলো চোখের জন্য খুবই জরুরি, যেমন vitamin A, vitamin B complex, vitamin C, E, তারপর lutein, xanthin, omega rich fatty acid, magnesium, calcium, copper, selenium. এই সমস্ত নিউট্রিয়েন্টসগুলো চোখের গঠনের জন্য, চোখটাকে সুস্থ রাখার জন্য খুবই জরুরি। এখন আমরা আলোচনা করব সহজলভ্য কোন খাবারের মধ্যে এগুলো পাওয়া যায়। সহজ সবুজ শাক, যে কোনো ধরনের সবুজ শাকের মধ্যে এগুলো থাকে, মিষ্টি কুমড়ার মধ্যে পাওয়া যায়। এছাড়া ব্রোকলি বাংলাদেশেও পাওয়া যায়, ব্রোকলির মধ্যে এগুলো প্রচুর এই সমস্ত খাদ্যপ্রাণ থাকে। যদি আমরা ফলের কথা বলি, ফলের মধ্যে কমলা লেবু, যে কোনো ধরনের লেবু, আমলকি, বাংলাদেশে এগুলো খুবই পাওয়া যায়, পেয়ারা, এই জাতীয় ফলের মধ্যে আমরা এই নিউট্রিয়েন্টসগুলো এগুলো আমরা পাই। যদি আমরা মাছের মধ্যে বলতে চাই, মাছ হচ্ছে সামুদ্রিক মাছ হলো উত্তম, সামুদ্রিক মাছের মধ্যে এগুলো বেশি থাকে। এছাড়া ডিম, ডিমের কুসুম, ডাল, এই খাবারগুলো, বাদাম, তো এই খাবারগুলো যদি আমরা সাধারণত খাই, এই যে ভিটামিন, মিনারেলস, নিউট্রিয়েন্টস যেগুলোর কথা বললাম, এগুলোর চাহিদা পুরো হবে এবং চোখের সুস্থতার জন্য এগুলো কাজ করবে। শুধু কি খাবারই চোখটাকে সুস্থতা রাখে না, এখন স্ক্রিন টাইম সবারই বেশি বেড়ে গেছে, এই স্ক্রিন টাইম কিন্তু কমানো চোখের সুস্থতার জন্য খুবই জরুরি একটা জিনিস। এছাড়া টোয়েন্টি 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 এই ফর্মুলাটাও আমরা ইনশাআল্লাহ মেনে চলার চেষ্টা করব। যাদের ঘুম ঠিক মতো হয় না, চেষ্টা করবেন দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুমানো, দৈনিক আট থেকে দশ গ্লাস পানি পান করানো। আর যাদের সিভিয়ার ড্রাই আছে তারা সবসময় আর্টিফিশিয়াল টিয়ার এটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর আমরা মুসলমান, আমরা তো বিশ্বাস করি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, এই সমস্ত আমলের মাধ্যমেও চোখ সুস্থ থাকে। আশা করি কিছুটা বোঝাতে পারলাম। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।